ওয়ালাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আজকে বাজারে যাই আমি নিয়ে এলাম খরগোশ দুইটা, তো একটা মাইক একটা মর্দা, তো দুইটা আমি আনছি। তো আইনা হেরে আমি এখন অগো বাসা বানানোর আগে আমি অগো আইনা হালাইছি, যেহেতু বাজারে গেছি যাই হেরে আমি পাইলাম, গেছিলাম একটা বস্তু নিয়ে, যাই হেরে পাইলাম খরগোশ। তো খরগোশই আমি কিনে নিয়ে এলাম, দেখে হেরাও ভালোই লাগলো। তো দেখতেছি না অগো কি সুন্দর অগো চেহারা, তো দেখে হেরে আমার ভালো লাগছে, ওই জন্য আমি ফটত করে কিনে নিয়ে পড়ছি। আর দেরি করে নিয়ে আমি বাজারে, যেহেতু বাজারও বিরাট গরম, তো গরমের জন্য আজকের দিনটাও বিরাট গরমের দিন, তো ওই জন্য আমি ভাবলাম যে ফটত করে আমি বাড়িতে নিয়ে যাই। তো যেহেতু আমি কিছু বানাইছিলাম না, ওগো মুরগির খোয়ারে আমি হাঁস মুরগির খোয়ারে রাখছিলাম, যেহেতু ওটা সাফসি কোনো তো জায়গা না, তো ওগো রাখা যাবো না, যার জন্যে কি আমি একটা বাক্স তৈরি করবার নাকি আমি রাইতে আরম্ভ করলাম। তো রাতের ভিতরে আমি আশা করি এটা কমপ্লিট হয়ে যাবো গা। তো মিস্ত্রি আমি ডাক দিয়ে নিয়ে এসে দেখতেছি না মিস্ত্রি কাম করতেছে। তো একটা কাঠের মধ্যে মোটামুটি 10টা গাজাল নষ্ট করছে এই মিস্ত্রি। তো দেখতেছি না রাত করে।